রক্তের সম্বন্ধ।
দেখো, তুমি তো জানো আগামী এক ঘন্টায় যুবরাজকে কোর্টে নিয়ে যাওয়া হবে। যদি তুমি আসতে তাহলে আমরা সবাই আর যুবরাজ একটু সাপোর্ট পেতাম। নিজের রাগ ভুলে প্লিজ একটু। হ্যালো হ্যালো,
কি হয়েছে?
ফোন কেটে দিয়েছে।
জানি না ঘর বন্ধ করে সকাল সকাল কোথায় চলে গেছে।
ওর সঙ্গে পরে কথা বলবো, এখন আমাদের কোর্টে যেতে হবে। এই পঙ্কজ, সরলা আর বৃন্দা কোথায় গেল?
বৌদিমণি, বৌদিমণি, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
ওই বৃন্দা বলে মেয়েটা ও ও টাকা নিয়ে পালিয়ে গেছে।
কি যাতা কথা বলছো তুমি? কোথায় গেছে ও?
জানি না বড়দি, ওই যখন আমি ঘুম থেকে উঠলাম তখনও বিছানাতে ছিল না। এমনকি ওকে যে টাকাগুলো আমরা দিয়েছিলাম সেই ব্যাগটাও ওই ঘরে নেই। পুরো হোটেলে আমরা খুঁজেছি ওকে, কিন্তু ওকে কোথাও খুঁজে পাইনি। আমরা সিকিউরিটিকে জিজ্ঞেস করলাম, বলল যে ও ভোরবেলা বেরিয়ে গেছে।
ওকে খোঁজার জন্য আমি ওর বাড়ি পর্যন্ত গেছিলাম, কিন্তু ওখানে তালা ঝুলছিল। আশেপাশে জিজ্ঞাসা করলাম, ওরা বলল নিজের মা বাবাকে নিয়ে ও কোথাও চলে গেছে, আর বাকিরা ওর ব্যাপারে কিছু জানে না।
এসব কি হলো? কোথায় চলে গেল মেয়েটা? আগামী এক ঘন্টায় যুবরাজকে কোর্টে তোলা হবে। যদি ওই মেয়েটার সন্ধ্যা হয়ে কোর্টে না পৌঁছে তো যুবরাজের জেল হয়ে যাবে। কোথায় চলে গেল ওই জোচ্চোর মেয়েটা?
দেখুন ডাক্তারবাবু, এখন আপনিই সাহায্য করতে পারেন। Please please help us. আপনি যা কিছু করেই হোক যুবরাজকে হসপিটালে আটকে রাখুন। ডাক্তারবাবু, হাজার রকমের রোগ আছে, যে কোনো একটা রোগের কথা বলে ওকে হসপিটালেই আটকে রাখুন। যদি যুবরাজকে কোর্টে নিয়ে যাওয়া হয় আর ওই ইন্সপেক্টর ভোঁসলে নিজে উপস্থিত থেকে যুবরাজ থাকাকালীন কোর্টে যদি যুবরাজের বিরুদ্ধে কোনো চার্জশিট পেশ করে দেয়, তাহলে ডাক্তারবাবু ইন্সপেক্টর ভোঁসলে যুবরাজকে জেলে শিফট করে দেবে। আর আপনি যুবরাজকে খুব ভালো করেই জানেন, যদি এরকম হয় তাহলে যুবরাজ যে কোনো ভয়ঙ্কর পদক্ষেপ নিতে পারে। কি? শিট!
কি হয়েছে? ঠিক কি বললো ডক্টর?
দাদা, ইন্সপেক্টর ভোঁসলে যুবরাজকে সকালেই শিফট করে ফেলেছে হসপিটাল থেকে, আর নিজের হেফাজতে ওকে অবজারভেশনে রেখেছে।
এটা তো সর্বনাশ হয়ে গেছে, এবার কি করবো আমরা? এই মেয়েটাও শেষ মুহূর্তে ঠকিয়ে আমাদের চলে গেল।
আমি অনেকবার বলেছি আপনাদের, এত টাকা একদম দেবেন না, এত টাকা একেবারেই দেবেন না। আরে কাজটা হয়ে যাওয়ার পরে অন্তত পুরো টাকা দিতেন, কিন্তু না, আপনারা টাকা ওকে দিতেই থাকলেন, দিতেই থাকলেন।
ও হডিকে, এখন এটা তর্ক করার সময় নয়, ওকে খুঁজে বের করতে হবে।
আরে কোথায় খুঁজবেন ওকে দাদা? এত বড় শহরে কোথায় খুঁজবেন?
আরে যে কোনো জায়গায় খুঁজবো, কিন্তু ওকে যদি খুঁজে না পাওয়া যায় আর কোর্টে না হাজির করা যায় তাহলে খুব বড় বিপদ হয়ে যাবে।
কোথায় খুঁজবেন এই বৃন্দাকে? সমস্ত প্ল্যান নষ্ট করে ফেললো।
চলুন মিস্টার।
মিস্টার যুবরাজ, আপনার শ্বশুর বাড়ি যাওয়ার রাস্তা এইখান থেকেই শুরু হচ্ছে। জজ সাহেব নিজে আপনাকে গাড়িতে তুলে দেবেন, আর আমরা হব আপনার নতুন আত্মীয়। আসুন পাটেল, নিয়ে এসো। হ্যাঁ সবিতা দেবী, জাস্ট এইমাত্র কোর্টে পৌঁছলাম। আরে না না, আজকে কেসের শুনানি শুরু হবে না, আজকে তো শুধু চার্জশিট জমা পড়বে। আগে হ্যাঁ, মিস্টার যুবরাজ অ্যারেস্ট হওয়ার পর থেকে তো হসপিটালেই শুয়েছিল, আজ প্রথমবার কোর্টে হাজির করব। হ্যাঁ হ্যাঁ, ওরাও জামিনের জন্য আদালতে আবেদন করতে পারে। না না, আপনি চিন্তা করবেন না, সমস্ত প্রমাণ ওর বিরুদ্ধেও জামিন পাবে না।
আগে হ্যাঁ, এখানকার কাজ শেষ করেই আপনাকে গুড নিউজ দিচ্ছি। ঠিক আছে,
মা, মা তুমি কিছু বলছো না কেন? তুমি তুমি আমাকে বাঁচিয়ে নেবে তো? You will save me না মা? মা, ওরা আমাকে খুব ভয় দেখাচ্ছে মা, বলছে যে আমার বেল হবে না, আমার জেল হয়ে যাবে মা।
আর যা বললাম সেটা করেও দেখাবো। পাটিল, নিয়ে যাও।
ইয়েস স্যার. চলো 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 চলো, মুভ,
না না মা, মা প্লিজ সেভ মি মা, মা আমাকে বাঁচাও, কিছু একটা
এই চলো চলো বলছি,
চলো।
করো মা, মা ওরা আমাকে জেলে নিয়ে যাবে মা, কিছু একটা করো মা, প্লিজ সেভ মি।
চলো।
উকিল বাবু, আমার ছেলে জামিন পেয়ে যাবে তো?
দেখুন, এইরকম কেসে প্রথমবারই জামিন পাওয়া খুবই মুশকিল। এক তো না স্ত্রী খুন হয়েছেন, আর তাও বিয়ের এত কম সময়ের মধ্যে। আর তাছাড়া সন্ধ্যার বোনেরা ওনার এগেনস্টে খুবই স্ট্রং কেস করেছে। অন্তত দুবার তো ওনার জামিন রিজেক্ট হওয়ার খুবই চান্স আছে। তৃতীয়বারে হয়তো জামিন পাওয়া যেতে পারে, কিন্তু ততদিন ওনাকে জেলে থাকতে হতে পারে। হ্যাঁ, যদি ওই মেয়েটা মানে সন্ধ্যা, মানে যেমন আপনি বলছিলেন, যদি সবার সামনে এসে এই কোর্টে হাজির হয় তাহলে তো কেসটাই ডিসমিস হয়ে যাবে। কিন্তু ওই মেয়েটা এখনো এলো না।
ওই জোচ্চোর বৃন্দা আমাদের মনে আশা জাগিয়ে শেষ মুহূর্তে পালিয়ে গেল। না জানি এখন কোথায় রয়েছে ও। ডিকে আর পঙ্কজ তো খুঁজতে গিয়েছে, কিন্তু ওরা তো এখনো ফোন করলো না। হে ভগবান, এখন আমি কি করি?
মিলর্ড, রামকিশোর তিন হাজার টাকার জন্য নিজের বন্ধুকে খুন করেছে। আমি এই আদালতের কাছে অনুরোধ করছি যে এই আসামিকে যেন বেল না দেওয়া হয়।
Bail rejected. পরবর্তী শুনানি এই মাসের তেইশ তারিখ।
কিছু খোঁজ পেলে ওই মেয়েটার? কোথায় ও? একটা মেয়েকে খুঁজে আনতে পারলে না তোমরা? এখন এভাবে এখানে দাঁড়িয়ে থেকে আর কি লাভ হবে? আমার ছেলেকে জেল যাওয়া থেকে কে আটকাবে? তোমরা দেখলে না ও এমনিতেও কত ভয় পেয়ে রয়েছে। আমার ছেলেকে কিছুতেই জেলে যেতে দেব না। তোমাদের কিছু না কিছু করতেই হবে। Let's do something.
Token number fifty two পেয়েছি। এখনো আমাদের কাছে এক ঘন্টা সময় রয়েছে। যদি আমরা ওই মেয়েটাকে হাজির করতে পারি তাহলে কিন্তু যুবরাজ বেঁচে যাবে, না হলে।
তবে জজ সাহেবের সঙ্গেও আমরা সেটিং করেছি, কিন্তু বিয়ের মাত্র তিন মাসের মধ্যেই আপনাদের বৌমা নিখোঁজ হয়ে গেছে। তো উনি এই কেসটাকে ফেভার করতে ইন্টারেস্ট নিচ্ছেন না।
খেপে গেছে পুরো জাগিরদার পরিবার। হাত পা মনে হয় ঠান্ডা হয়ে গেছে ওদের। সকাল থেকে চারবার ঘুরে গেছে বৃন্দার বাড়িতে। ওই যুবরাজ যে এত দিন ধরে অসুস্থতার নাটক করে সরকারি হাসপাতালে পড়েছিল, সন্ধ্যার মতন দেখতে আর একজনকে যেই পেল, ভেবেছিল ও বেঁচে যাবে। আর কোর্টে চার্জশিট পেশ করার জন্য সবকিছু রেডিও হয়ে গেল। ইঁদুর তো গর্ত থেকে এবার বেরোলো, কিন্তু ভেতরে, এবার ভিতরে যাবে কি করে? কোর্টে এবার ওদের মুখটা দেখার মতন হবে।
জজ সাহেব, আরও কিছুদিনের জন্য যদি আসামিকে জামিন না দেওয়া হয় তাহলে খুবই ভালো হয়, কারণ এই আসামি বাইরে যাওয়ার পরে প্রমাণ লোপাট করার জন্য চেষ্টা করতে পারে।
আপনাকে আর্গুমেন্ট করার দুবার সময় দেওয়া হয়েছে, এটা তৃতীয়বার। Bail granted.
খুব বেশি আনন্দিত হওয়ার কারণ নেই, দুবার কিন্তু ওর জামিন রিজেক্ট হয়েছে আর তৃতীয়বার অ্যাকসেপ্টেড হয়েছে। কিন্তু তুমি এই কেসে জামিন পাবে না, তুমি সোজা জেলে যাবে। এমন চার্জশিট আমি বানিয়েছি যে তুমি সারা জীবন মনে রাখবে।
দেখো, তোমার ছেলে খুব বিপদের মধ্যে রয়েছে, এখানে কোর্টে অনেক কিছু হতে পারে, তুমি বোঝার চেষ্টা করো। আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। প্লিজ নিজের রাগ কমিয়ে এখানে চলে এসো please।
Token number fifty two, Yuvraj Jagirdar.
Your honour, ইনি হলেন যুবরাজ জাগিরদার, জাগিরদার পরিবারের একমাত্র ছেলে। এনাকে দেখতে যতটা ভালো, ভেতর থেকে ইনি একেবারেই কুৎসিত। ইনি আজ থেকে তিন মাস আগে এক গরিব পরিবারের মেয়ে সন্ধ্যাকে বিয়ে করেন। সাত জন্ম প্রতিজ্ঞা করার পরেও ওনারা মাত্র সাত মাসও একসাথে থেকে কাটাতে পারেননি। তিন মাসের মধ্যে উনি ওনার স্ত্রীকে মেরে ফেলেন, আর সেই মৃত্যুটাকে অ্যাক্সিডেন্ট বলে উনি চালিয়ে দিতে চাইছেন।
উনি বলছেন যে উনি আর ওনার স্ত্রী যে গাড়িতে ছিল সেই গাড়িটা একটা খাদের মধ্যে পড়ে যায়। কিন্তু ভাবনার বিষয়টা এটাই your honour, যে ওই অ্যাক্সিডেন্টে ইনি বেঁচে গেলেন আর ওনার স্ত্রী মারা গেলেন। সন্ধ্যার দিদিরা যে বয়ান দিয়েছে সেটা বলছে সন্ধ্যা ওনার সাথে সুখে ছিলেন না, উনি এই সম্পর্কটা মেনে নিতে পারেননি। আর এই কথাটা সন্ধ্যা ওর দিদিদের বলার চেষ্টা করেছিল, কিন্তু ওনার দিদিরা সন্ধ্যার কষ্টটা বোঝেনি আর এত বড় দুর্ঘটনা আঁচ করতে পারেনি। ওনার এই সুন্দর ভদ্রমুখের আড়ালে ওনার ষড়যন্ত্র কিছুতেই ধরতে পারেনি। এই লোকটা খুনি ওনার, ইনি ওনার স্ত্রীকে খুন করেছেন, এর কঠিন শাস্তি পাওয়া উচিত।
না না জজ সাহেব, উনি উনি মিথ্যে কথা বলছেন। আমি কিচ্ছু করিনি, আমাকে আমাকে ফাঁসানো হচ্ছে। আমি আমার স্ত্রীকে মারিনি জজ সাহেব। ও ও ও তো বেঁচে আছে। কি তাই তো মা? মা কিছু বলো না, মা বলো না ওনাদেরকে যে সন্ধ্যা বেঁচে আছে। ও ও তো এখানে আসবে বলেছিল। মা, মা কোথায় আছে সন্ধ্যা? কিছু তো বলো মা, প্লিজ। ওরা আমাকে শাস্তি দেবে মা, প্লিজ প্লিজ মা, সন্ধ্যাকে ডাকো, সন্ধ্যাকে ডাকো এখানে। মা কিছু তো একটা বলো মা, সন্ধ্যাকে ডাকো না এখানে।
শান্ত হন, আপনার সপক্ষে বক্তব্য রাখার অনেক সময় দেওয়া হবে।
কিন্তু জজ সাহেব আমি
I said silence. আপনি তখনই বলতে পারবেন যখন আপনাকে বলতে বলা হবে। কন্টিনিউ।
মিলর্ড, পুলিশ তার চার্জশিট কমিট করে দিয়েছেন, কিন্তু আমি আপনার কাছে এটাই রিকোয়েস্ট করব যে এই আসামিকে কোনোভাবেই বেল দেবেন না, কারণ এনার মতো আসামিরা যদি একবার এখান থেকে ছাড়া পেয়ে যায় তখন প্রমাণ লোপাটের চেষ্টা করবে, যেমনটা ইনি আগে করেছে। সরকারি হসপিটালের ডক্টর পরিষ্কারভাবে ওনার রিপোর্টে লিখে দিয়েছেন যে মিস্টার জায়গিরদার অসুস্থতার ভান করে কয়েকদিন ধরে হসপিটালে পড়েছিলেন যাতে ওনাকে কোর্টে না আসতে হয়।
অবজেকশন মিলর্ড, আমি কিছু বলতে চাই।
অনুমতি দেওয়া হলো।
My lord, সরকারি হসপিটাল প্রথম যে রিপোর্ট দিয়েছিল তাতে এটা পরিষ্কার লেখা ছিল যে আমার ক্লায়েন্টের শরীরের অবস্থা খুবই খারাপ আর তাকে অবজারভেশনে রাখা খুবই প্রয়োজন রয়েছে। আর এটার কি প্রমাণ রয়েছে যে এখন যা রিপোর্ট এসেছে যা অন্য ডাক্তারের আর সেটা সত্যি, আর প্রথমের যা রিপোর্ট সেটা ভুল ছিল। আর দ্বিতীয়ত, আমার ক্লায়েন্ট কোনো ক্রিমিনাল নয় স্যার, উনি একটা সম্মানীয় ফ্যামিলির সম্মানীয় ব্যক্তি। এনার বিরুদ্ধে আগে কোনো রকম কোনো কেস নেই, এনার কোনো ক্রিমিনাল রিপোর্ট নেই। আর আমার এই বন্ধু এটা কি করে ভুলে গেলেন যে এখনো সন্ধ্যার লাশ পাওয়া যায়নি? আর যতক্ষণ পুলিশ লাশ না পাচ্ছে ততক্ষণ কাউকে খুনি কি করে সাব্যস্ত করা যেতে পারে? তবে শুধু সন্দেহের বশে কাউকে খুনি সাব্যস্ত করা একদমই অন্যায় স্যার। এই জন্যে আমার আদালতের কাছে এটাই আবেদন যে আমার ক্লায়েন্টকে জামিনে মুক্তি দেওয়া হোক, যাতে উনি তার নিজের স্ত্রীকে, যিনি এখনো নিখোঁজ আর বেঁচে রয়েছেন, আর তাকে যেন এই আদালতে হাজির করার সুযোগ পান। That's all your honour.
এনার অপরাধের যে চার্জশিট দাখিল করা হয়েছে সেটা দেখার পর এনার জামানত মঞ্জুর করা যাবে না। ওনাকে পনেরো দিনের জন্য পুলিশ হেফাজতে রাখা হলো।
এমনটা করবেন না জজ সাহেব, প্লিজ। আমি কিচ্ছু করিনি, ওরা আমাকে মেরে ফেলবে জজ সাহেব, প্লিজ প্লিজ আমাকে ছেড়ে দিন না জজ সাহেব, আমি কিচ্ছু করিনি জজ সাহেব, প্লিজ প্লিজ জজ সাহেব, প্লিজ। ওরা ওরা আমাকে মেরে ফেলবে জজ সাহেব, জজ সাহেব এরকমটা। মা, মা তুমি কিছু বলো না।
অর্ডার। এই কেসের পরবর্তী শুনানি।
এক মিনিট জজ সাহেব। জজ সাহেব, আমি সন্ধ্যা। সন্ধ্যা মানে যুবরাজের স্ত্রী।
আপনার যা কিছু বলার কাঠগোড়ায় উঠে বলুন।
জজ সাহেব, আপনারা হয়তো সবাই ভাবছেন আমি এতদিন কোথায় ছিলাম, আর যদি বেঁচেই ছিলাম তাহলে কাউকে খবর দিইনি কেন? আসলে জজ সাহেব, আমি আর আমার স্বামী মিলে আমাদের গুরুদেবের কথা অনুযায়ী একটা অখণ্ড ব্রত রেখেছিলাম, আর সেই ব্রত অনুযায়ী আমি আর আমার স্বামী একে অপরকে নিজেদের মুখ দেখাতে পারতাম না, আর না এই ব্রতর কথা কাউকে বলতে পারতাম। এই ব্রত পালন করার জন্যই আমার স্বামী এতদিন চুপ করে আছেন, নিজের জীবন বিপন্ন করে দিয়েছেন, কিন্তু এটা কাউকে বলতে পারেননি যে ওনার স্ত্রী মানে আমি এই দেশের আলাদা আলাদা মন্দিরে গিয়ে ঈশ্বর দর্শন করছি। আমাদের সেই ব্রত আজ পূর্ণ হলো। আমি বাড়িতে পৌঁছানোর পরে জানতে পারলাম যে এখানে এইসব হচ্ছে। আমি সোজা এখানে চলে আসলাম আপনাদের সবাইকে এটা বলতে যে আমার স্বামী একেবারে নির্দোষ। ও তো ও তো আমাকে নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসে। ও আমার প্রাণ কি করে নিতে পারে?
মিস্টার যুবরাজ, ইনি কি আপনার পত্নী সন্ধ্যা? আর উনি যা যা বলছেন সবকিছু সত্যি? ইন্সপেক্টর ভোঁসলে, ইনি কি যুবরাজের পত্নী সন্ধ্যা?
ওনাকে দেখতে তো সন্ধ্যার মতোই মনে হচ্ছে জজ সাহেব। আর কথাতে? হ্যাঁ, কথাতেও। এখন যেন আপনি আবার এটা বলবেন না ইনি আসলে সন্ধ্যার মতনই দেখতে কেউ।
এটা আবার বলবেন না যেন যে ইনি সন্ধ্যার মতোই দেখতে।
দেখুন, যদি আপনার এতেও কোনো সন্দেহ হয় তাহলে এনার আইডেন্টিটি আপনি চেক করতে পারেন, ভালো করে তদন্ত করুন।
অর্ডার। এখন যখন যুবরাজের পত্নী সন্ধ্যা জীবিত আছে আর স্বয়ং উনি কোর্টে হাজির আছেন, তখন যুবরাজের ওপর আনা হত্যার সমস্ত মামলা খারিজ করা হলো। আদালত সন্ধ্যাকে নিজের সমস্ত পরিচয়পত্রের প্রমাণ একত্রিত করবার জন্য এক সপ্তাহ সময় দিচ্ছে আর যুবরাজকে সসম্মানে মুক্তি দিচ্ছে।